আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দূতাবাস আসছে আজমান সফরে। তারা আজমান ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলার সেবা প্রদান করবে। বিস্তারিত আলোচনা করব তারা কোথায় কত তারিখে আসবে এবং কী সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। আপনারা জানেন, ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার পর মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডির ফটোকপি, পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। আর যদি আপনার পাসপোর্ট হারিয়ে গিয়ে থাকে, হারানো পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই পুলিশ রিপোর্ট নিয়ে আসতে হবে। আবেদনকারী অবশ্যই অনলাইনে পূরণকৃত ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি নিয়ে আসতে হবে। অনলাইন ফর্ম পূরণের সময় বর্তমান ঠিকানার কলামে সংযুক্ত আরব আমিরাত এবং আবেদন দাখিলের স্থান হিসাবে দুবাই নির্বাচন করতে হবে। এবং ডকুমেন্ট, আপনারা যারা যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন করার জন্য অপেক্ষা করছিলেন, তাদের ক্ষেত্রে বাংলাদেশে ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন, সংযুক্ত আরব আমিরাতে ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন। হলফনামা, প্রস্তুতকৃত স্বাক্ষর বিহীন হলফনামা। হলফনামা আবেদনকারীর মূল পাসপোর্টের ফটোকপি ও আমিরাত আইডির ফটোকপি সহ সশরীরে উপস্থিত থাকতে হবে। এবং প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন, প্রবাসী কল্যাণ কার্ডের আবেদনের ক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি, ভিসা, আমিরাত আইডির ফটোকপি, নমিনির পিতা ও মাতার নাম এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। এবার বলছি কোথায় কত তারিখে আসছে। আগামী 3 মে রোজ শনিবার 2025 বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত কর্তৃক কনস্যুলার সেবা প্রদানের জন্য বাংলাদেশ দুবাই ও উত্তর আমিরাত কনস্যুলার টিম আসছে আজমান সফরে। তারা আজমান ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলার সেবা প্রদান করবে। স্থান আজমান AM typing centre, 11 Bengali market, Sanaiya 2। তাছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অথবা জিজ্ঞেস করার থাকে, কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন এবং স্থান, তারিখ, সময় সম্পূর্ণ কিছু আমি আমার ডেসক্রিপশন বক্সে ডিটেলসে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলেই সব কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের অন্যান্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ার হয়তো বা অন্য প্রবাসীদের উপকার হতে পারে।